প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা ক্লাস সিক্সের বা ষষ্ঠ শ্রেণীতে তোমরা যারা আছো তাদের জন্য দশমিকের গুণ করব। দশমিকের গুণ একই একদমই সোজা। তোমরা যদি কিছু নিয়ম ফলো করো তাহলে তোমরা সাধারণ গুণের মতন করেই করতে পারবা। তবে তোমাদেরকে কিছু ট্রিক্স ফলো করতে হবে যেগুলোর কারণে তোমরা এই দশমিকের গুণগুলো খুব সহজেই করতে পারবা। দেখো, আমরা ক্লাস ফাইভে কিন্তু সাধারণ গুণ, ভাগ, ঐকিক নিয়ম এগুলো করে এসেছি। সিক্সে, ক্লাস সেভেনে, ক্লাস এইটে এই পাটিগণিতের অঙ্ক আছে, এরপরে কিন্তু আর পাটিগণিত নেই। এবং এখানে তোমরা যে ক্লাস ফাইভে যে গুণগুলো, সাধারণ গুণগুলো করে এসো, সেখান থেকেই কিন্তু তোমাদের পরবর্তী জীবনে এই তিনটে ক্লাসে তোমাদের খুব প্রয়োজনীয় অঙ্কগুলো তোমরা সহজে করতে পারবা। এখানে দেখো যে আমাদের ক নম্বরে দশমিকের যে গুণটা রয়েছে সেটা হলো যে শূন্য দশমিক দুই এক আট। আমি কিন্তু আবারও বলছি যে দশমিকের পরের সংখ্যাগুলো কিন্তু তোমরা একটু একটু করে পড়বা। শূন্য দশমিক দুই এক আট গুণ তিন। এখানে দেখো যে দুই রকমের রাশি রয়েছে, সংখ্যা রয়েছে, একটা আছে দশমিক আর একটা আছে দশমিক নেই। এবং খ নম্বরে দেখো যে শূন্য দশমিক তিন তিন গুণ শূন্য দশমিক শূন্য দুই গুণ শূন্য দশমিক এক আট। এটাই দেখো কিন্তু তিনটা সংখ্যা রয়েছে এবং তিনটা সংখ্যার গুণের ক্ষেত্রে কিন্তু সবগুলোই দশমিক আছে। আমরা এই একটা নিয়মের মাধ্যমেই কিন্তু এই একটা ভিডিওতেই আমরা কিভাবে এই ধরনের অঙ্ক এবং এই ধরনের অঙ্ক যেগুলো একাধিক দশমিক আছে সেগুলো করব, সেগুলো তোমাদের করে আজ দেখাবো। দেখো প্রথমে রয়েছে কি শূন্য দশমিক এক দুই এক আট গুণ তিন। আমরা এই গণিতটা সমাধান করার ক্ষেত্রে আমরা কি করব, এটা আমরা সিম্পলভাবে এই জায়গাটায় বসিয়ে নেব। সেটা হলো দশমিক বর্জন করে। দশমিক বর্জন করা কিন্তু তোমাদের এর আগেই বলেছি যে দশমিকটা না রেখে সম যতগুলো অঙ্ক আছে যদি তার বা সাইডে শূন্য থাকে সেই শূন্যটা বাদ দিয়ে সেই অঙ্কগুলো আমরা লিখে নেব। এটাই হলো দশমিক বর্জন করার নিয়ম। আর যদি তোমাদের যদি সংখ্যা থাকতো তাহলে সবগুলো সংখ্যা বা সবগুলো অঙ্কই নিতে লাগতো, কিন্তু এখন দেখো এই শূন্যটার তো কোনো মূল্য থাকছে না, এই জন্য এই শূন্যটা কিন্তু আমরা দশমিক বাদে যখন সংখ্যাগুলো দশমিক বর্জন করে যখন লিখবো তখন না লিখলেও তোমাদের হবে। তাহলে আমাদের কি থাকছে দুই এক আট এবং গুণ তিন। আমরা এখানে সিম্পলভাবে এই গুণটা করে নেব, খুব সোজা এবং সহজে তোমরা গুণ করবা। দেখো তিন আটটা কত হয় চব্বিশ, চব্বিশে চার, হাতে আমার দুই। তোমরা যেহেতু এখন ছোট ক্লাসে তোমরা অবশ্যই কি করবা, ক্যালকুলেটর ব্যবহার না করে হাতে এই গুণগুলো করার চেষ্টা করবা। আমিও হাতে হাতে এই গুণগুলো করার চেষ্টা করব যাতে তোমরা পরবর্তীতে মুখে মুখে গুণগুলো করতে পারো। দেখো তিন আটটা চব্বিশের দুই, হাতে আমার কত দুই। তোমরা চাইলে এইভাবে দুইটা লিখে নিতে পারো পাশে। তারপরে তিন একে তিন, আর এই যে হাতে দুই রয়েছে তাহলে কত হচ্ছে পাঁচ, আর তিন দুখানেই ছয়। যেহেতু হাতে কিছু নেই তাহলে আমরা কত পেলাম এখানে ছয় পাঁচ চার। এবার দেখো আমাদের যে দশমিকটা রয়েছে এই দশমিকটা বসানোর নিয়মটা কি, তোমরা যখন এই ধরনের অঙ্ক দেখবা তখন দেখবা যে কয়টা সংখ্যার পরে দশমিক রয়েছে, আমরা ঠিক ততগুলো সংখ্যার পরে দশমিক বসিয়ে দেবো। তাহলে এখানে কয়টা সংখ্যার পরে এক দুই তিন, তিনটে সংখ্যা বা তিনটে অঙ্কের পরে কিন্তু দশমিক রয়েছে, এই জন্য আমরা এখানে আমাদের অ্যান্সারে কত রয়েছে এক দুই তিন, তিনটা অঙ্ক, এর আগে দশমিকটা বসিয়ে দেবো। এবং তোমরা যদি চাও তাহলে এই শূন্যটা এখানে বসাতে পারো, আবার না বসালেও তোমাদের অঙ্ক ভুল যাবে না। তো তো দেখার সুবিধার্থে তোমরা শূন্যটা, যেহেতু এখানে শূন্য আছে তোমরা শূন্যটা দিতে পারো। এবং দুই খ নম্বরে দেখো, খ নম্বরে কি বলেছে, খ নম্বরে বলেছে শূন্য দশমিক তিন তিন গুণ শূন্য দশমিক শূন্য দুই গুণ শূন্য দশমিক এক আট। তোমরা এই গণিতটাও কিন্তু ঠিক এইভাবেই করতে পারো। আবার অনেক স্যারেরা কিন্তু তোমাদের শিখাবে কিন্তু এই দশমিকটা তুলে আর এক নিয়মে করার। তো আমরা যেহেতু সহজ নিয়মে করার চেষ্টা করব এজন্য আমরা দ্বিতীয় নিয়মটা বর্জন করব এবং আমরা সহজ নিয়মটা নেব। এবং সহজ নিয়মটা কি, আমরা ডাইরেক্ট গুণ করতে করতে চলে যাব। তাহলে দেখো একাধিক গুণ করার অর্থ হলো যে দুইটা রাশি আগে গুণ করে নিতে হবে এবং সেই গুণফলের সাথে আমরা কি করব, পরের যে রাশিটা থাকবে সেটা গুণ করব। তাহলে আমাদের সুবিধার্থে আমরা এই পাশ থেকে গুণটা করলে আমাদের বেশি সুবিধা হবে। তাহলে দেখো এখানে আমরা দশমিক বর্জন করে আগে লিখে নিই। তাহলে এখানে আমাদের কত আছে, দশমিকের আগে যেহেতু শূন্য আছে শূন্যের কোনো মর্যাদা নেই, তাহলে আঠারো গুণ এই এই রাশিটা কত আছে, শূন্যর পরে দশমিকের পরে আরেকটা শূন্য আছে কিন্তু সেই শূন্যটা আমি নেবো না, শুধু সংখ্যাগুলোই নেবো, তাহলে দুই। তাহলে এখানে কি আছে আঠারো দুগুণই ছত্রিশ। এটা কিন্তু আমাদের উম প্রথম এই দুইটা এই দুইটার গুণফল আমরা পেয়ে গেছি। এবার আমরা কি বলেছি যে দুইটা গুণফলের সাথে আমরা কি পরবর্তী যে রাশিটা আছে সেটা গুণ করবো এবং পরবর্তী রাশিটাও আমরা ঠিক একই নিয়মে এর নিচে বসিয়ে নেবো। তাহলে এখানে কত আছে তিন তিন, দশমিক বর্জন করে। এবার এখানে যদি আমরা গুণ করি তাহলে আমাদের কত হবে, তিন ছয় আঠারোর আট, হাতে আমার এক, তিন তিরিকে নয় আর এক কত হচ্ছে দশের শূন্য, হাতে আমার এক, সেই একটা আমরা এখানে বসিয়ে দিলাম। এরপরে দেখো যে এক ঘর কুরাস দিয়ে তিন ছয় আঠারোর আট, হাতে আমার এক, তিন তিরিকে নয় আর এক দশ, তাহলে আমাদের এখানে কত হচ্ছে আট আট এক এক, এটা এসে আমরা আগে এই যেটা যেই গুণফলটা পাবো সেই গুণফলটা আমরা ঠিক এখানে বসিয়ে নেবো। তাহলে আমাদের দেখো এক এক আট আট। এবার আসো তোমাদের মেন ট্রিক্স যেটা তোমরা ফলো করবে সেটা হলো, আমি কিন্তু তোমাদের আগেই বলেছি যে দশমিকের কয়টা সংখ্যার পরে দশমিক আছে সেটা সম্পূর্ণ গণনা করবে। এখানে যেহেতু একটা রাশিতেই দশমিক ছিল আরেকটা ছিল না, এই জন্য আমাদের গণনা সহজ হয়েছে। এখানে কিন্তু সবগুলো রাশিতেই দশমিক আছে। এক্ষেত্রে তোমরা কি করবা দেখো যে এখানে দশমিকের পরে যেই সংখ্যাগুলো যতগুলো রাশি আছে সবগুলোর থেকেই নেবা বা গণনা করবা। এখানে দেখো আর এখানে কত আছে একটা দুইটা, এখানে দুইটা আছে, এখানে কয়টা আছে দুইটা আছে, এখানে কয়টা আছে দুইটা আছে, তাহলে মোট কয়টা হচ্ছে মোট ছয়টা। তাহলে আমাদের এখানে উত্তরের সময় কিন্তু আমাদের চারটা রাশি পড়েছে, তাহলে আমাদের এখনো দুইটা রাশি মিসিং, এজন্য আমাদের কিন্তু ছয়টার পরে যে দশমিক হবে, এই জন্য আমরা কি করব এখানে দুইটা শূন্য দেবো এবং তারপরে দশমিক দেবো। যখন আমাদের এমন ধরনের অঙ্ক আসবে তখন আমরা সাধারণ নিয়মে গণিত করার গুণ করার পরে যদি আমাদের দশমিকের সংখ্যা অনুযায়ী যতগুলো দশমিকের পরে সংখ্যা বসবে যতগুলো সংখ্যার পরে দশমিক বসবে সেই সংখ্যাটা যদি না পাই তাহলে সেই সংখ্যাগুলো আমরা কি শূন্য দ্বারা সেই স্থানটা পূরণ করে নেবো। তাহলে আমাদের অ্যান্সার কত হবে যে শূন্য শূন্য দশমিক শূন্য শূন্য এক এক আট। তোমরা কিন্তু এই অঙ্কটা অনেক স্যারেরা যে দশমিক তুলে যে নিয়মটা করেছে ওই নিয়মও করতে পারো, তবে আমি তোমাদের সহজটাই বোঝানোর চেষ্টা করব। এবং এরপরে দেখো ঠিক ঘ নম্বরে, ঘ নম্বরে কি বলেছে, ঘ নম্বরে বলেছে শূন্য দশমিক শূন্য সাত পাঁচ চার গুণ এক হাজার। আমরা দেখো এখানেও কিন্তু সেই একই নিয়ম, আমরা এখানে তাহলে আলাদা করে গুণটা করে নেব। তাহলে সাত পাঁচ চার তিনটা এবং লাস্টে কি করবো এর সাথে এক হাজার, যেহেতু এক হাজার বড় সংখ্যা সেহেতু আমরা উপরেটা উপরে দিলেই বেশি সুন্দর হবে, এর জন্য উপরে দিয়েছি। আর গুণের ক্ষেত্রে তোমাদের বলে রাখি বড় ছোট কোনো বিষয় না, শুধুমাত্র বিয়োগের ক্ষেত্রে বড় সংখ্যাটা আগে দিতে হয় এবং ছোট সংখ্যাটা পেছে আসে বা নিচে আসে। গুণ, গুণের ক্ষেত্রে ভাজ্য ভাজকটা তোমাদের শেখাবো এবং গুণের ক্ষেত্রে কি হবে, কি গুণের ক্ষেত্রে গুণ্য বা গুণকের ক্ষেত্রে কোনো বড় ছোট মেনটেন না করলেও তোমাদের চলবে। তোমরা যদি তিন গুণ পাঁচ করো তাহলেও পনেরো পাবা এবং পাঁচ গুণ তিন করো তাহলেও কিন্তু পনেরো পাবা, এটা কিন্তু সবসময় মাথায় রাখবা। এক্ষেত্রে আমরা যখন গুণ করবো তখন আমরা কি করব, এই যে শূন্য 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 আর এক, আমি তোমাদেরকে এইভাবে কিন্তু গুণটা করা শিখেছি, কারণ তোমরা, আমি চাই তোমরা এখান থেকেই গুণের বিষয়গুলো খুব ভালোভাবে শিখে যাও। শূন্য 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 পাঁচ এক ঘর কাটা শূন্য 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 করতে শূন্য সাত, তাহলে আমাদের কত হলো, আমাদের এখানে লিখে ফেলি, তাহলে আমাদের কত হলো দেখো সাত পাঁচ চার শূন্য শূন্য শূন্য, আমাদের এই সংখ্যাটা কিন্তু এসে। এখন দেখো আমাদের দশমিক কতগুলোর পরে, দশমিক আমাদের কতগুলোর পরে রয়েছে সেটা আমাদের কিন্তু খেয়াল করতে হবে। এক দুই তিন চার, এখন চারটের পরে দশমিক, আমরা কিন্তু এই পাশটা গণবো, গণনা করবো এক দুই তিন চার, তাহলে আমাদের চারটের পরে যদি থাকে তাহলে আমাদের এখানে এখানে কিন্তু দশমিক। এখন দেখো এখানে কিন্তু এক্সট্রা সংখ্যা রয়েছে, তাই বলে কি আমরা এই এক্সট্রা সংখ্যা বাদ দেবো? অবশ্যই না, আমরা এক্সট্রা সংখ্যা বাদ না দিয়েই কিন্তু আমরা এটা করবো। তাহলে আমাদের অ্যান্সার আসবে কত, সাত পাঁচ দশমিক চার শূন্য শূন্য। এখন দেখো তোমাদের একটা ট্রিক্স আছে, মজার ট্রিক্স, তোমরা যদি চাও তো এই দশমিকের পরে এই সংখ্যা, এই শূন্যগুলো মানে শেষের শূন্যগুলো তোমরা বাদ দিলেও দিতে পারো, তাহলে অনেক ক্ষেত্রে তোমরা বাদ দিতে পারো। তাহলে তোমরা যদি এরকম লেখো পঁচাত্তর চার, তাহলে তোমাদের অ্যান্সার হয়ে যাবে। আর যদি তোমরা মনে করো যে দুইটা নেবো তাহলে তোমরা চল্লিশ নিতে পারো। এখন দেখো যে এর পরবর্তীতে যখন তোমরা অঙ্ক করবা তখন তিন দশমিক স্থান পর্যন্ত, চার দশমিক স্থান পর্যন্ত এরকম ধরনের অঙ্ক আসবে, তখন তোমাদের এই জিনিসটা তোমরা ক্লিয়ার হয়ে যাবে যে তিন দশমিক স্থান পর্যন্ত কি, চার দশমিক স্থান পর্যন্ত কি। আজ তোমরা এই পর্যন্তই শিখে রাখো।